কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। মাথায় দীপক স্যারের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন, সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট ভিডিও শেয়ার করছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, শিক্ষাবার্তা থেকে এই নিউজটি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে, শিক্ষকদের পদত্যাগে বাধ্য করানোই মন্ত্রণালয়ের কড়া হুঁশিয়ারি। এই নিউজটি দৈনিক আমাদের বার্তা পত্রিকাতেও প্রকাশিত হয়েছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মন্ত্রণালয়ের কড়া হুঁশিয়ারি। এই নিউজে কি কি আছে সেই বিষয়টি আপনাদের সাথে তুলে ধরব, সেই সাথে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত চিঠিও আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখেন বলছে যে চলমান পরিস্থিতিতে দেশের সরকারি, বেসরকারি ও এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান ও শিক্ষকদের পদত্যাগে বাধ্য করানো ও ব্যক্তিগত হেনস্থার শিকার হচ্ছে। এমতো অবস্থায় সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি করে এবং প্রয়োজনে মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগকে অবহিত করার জন্য দেশের সকল জেলা প্রশাসককে নির্দেশ দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। মঙ্গলবার মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের প্রশাসন ও সংস্থাপন শাখা উপসচিব সাইফুর রহমান খান স্বাক্ষরিত চিঠিতে এই নির্দেশ দেওয়া হয়েছে। চিঠিতে বলা হয়, দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধান বা অন্য আধিকারিকগণের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ বা অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। কোথাও কোথাও শিক্ষকগণ ব্যক্তিগতভাবে হেনস্থার শিকার হয়েছেন এবং স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। উল্লেখ্য, বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি, প্রভিসি বা অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইন অনুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অন্যদেরকে এই বিভাগ বা মাউশি প্রয়োজনে বদলিসহ তদন্তক্রমে সরকারি কর্মচারীগণের জন্য প্রযোজ্য অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও স্কুল ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা মাউশি কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক বা কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। শিক্ষা ব্যবস্থাপনা ও শিক্ষাঙ্গনের পরিবেশের উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজন প্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো।
এবারে আপনারা শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক প্রকাশিত যে চিঠির কথা বলেছিলাম সেই চিঠিটি দেখতে পাচ্ছেন। চিঠিটি 27 আগস্ট 2024 তারিখে প্রকাশিত হয়েছে। এখানে চিঠির বিষয় হচ্ছে বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখা। এই বিষয়ে এখানে বলছে যে উপর্যুক্ত বিষয়ের পরিপ্রেক্ষিতে জানানো যাচ্ছে যে দেশের বিভিন্ন স্থানে কিছু বিশ্ববিদ্যালয়, কলেজ ও স্কুলের প্রধান বা অন্য আধিকারিকগণের বিরুদ্ধে নানা ধরনের অভিযোগের পরিপ্রেক্ষিতে তাদের পদত্যাগ বা অপসারণের দাবিতে অপ্রীতিকর পরিস্থিতির উদ্ভব হয়েছে। কোথাও কোথাও শিক্ষকগণ ব্যক্তিগত হেনস্থার শিকার হয়েছেন এবং স্থানীয় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে। এরূপ অবস্থা মোটেই কাম্য নয়। 2 নম্বরে উল্লেখ করেছে যে উল্লেখ্য বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভিসি, প্রো-ভিসি বা অন্যান্য কর্মকর্তা স্বেচ্ছায় পদত্যাগ করতে পারেন এবং প্রয়োজনে মহামান্য চ্যান্সেলর তাদেরকে আইন অনুযায়ী অপসারণ করতে পারেন। সরকারি স্কুল কলেজের মতো প্রতিষ্ঠানের প্রধান বা অন্যদেরকেও এই বিভাগ বা মাউশি প্রয়োজনে বদলিসহ তদন্তক্রমে সরকারি কর্মচারীগণের জন্য প্রযোজ্য অন্যান্য ব্যবস্থা গ্রহণ করতে পারে। অনুরূপভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রেও স্কুল ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি বা মাউশি কর্তৃক বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের সুযোগ রয়েছে। এক্ষেত্রে উক্ত শিক্ষক বা কর্মকর্তার বিষয়ে সুনির্দিষ্ট অভিযোগ প্রেরণ করলে সংশ্লিষ্ট বিভাগ বা দপ্তর তদন্ত বা অনুসন্ধান সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করবে। 3 নম্বরে বলা হয়েছে যে শিক্ষা ব্যবস্থাপনা ও শিক্ষাঙ্গনের পরিস্থিতির উন্নতি বিধানে বাংলাদেশের জনপ্রশাসন সর্বদাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। বিদ্যমান পরিস্থিতিতে শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সহ সংশ্লিষ্ট অংশীজন প্রতিনিধিদের সাথে যোগাযোগ রেখে সার্বিক সুষ্ঠু পরিবেশ বজায় রাখার বিষয়টি তদারকি এবং প্রয়োজনে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগকে অবহিত করার জন্য জেলা প্রশাসকগণকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। সাইফুর রহমান খান, উপসচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক স্বাক্ষরিত এই চিঠিটি আপনারা দেখতে পাচ্ছেন। সাম্প্রতিককালে যে সকল ঘটনা ঘটছে আপনারা লক্ষ্য করছেন হয়তোবা ছাত্ররা আন্দোলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সহ কলেজ এবং মাধ্যমিক বিদ্যালয়গুলোর শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধেও আন্দোলন করে তাদেরকে পদত্যাগ করানোর জন্য বাধ্য করছে। এক্ষেত্রে ছাত্রছাত্রীরা শিক্ষকগণের উপর চড়াও হচ্ছেন, কোথাও কোথাও এমন ঘটনাও ঘটেছে। এই ধরনের অবস্থা মোটেও কাম্য নয়। আপনারা হয়তোবা জেনে থাকবেন যে ব্যক্তিগত আক্রমণের শিকার হয়েছেন অনেকেই। তো শিক্ষা মন্ত্রণালয় এই বিষয়ে কঠোর নির্দেশনা জারি করেছে যে তারা যদি কোনো ধরনের অপরাধ করে থাকে সেই অপরাধ তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। এখানে ব্যক্তিগতভাবে শিক্ষার্থী বা অভিভাবকদের হাতে আইন তুলে না নিতে বলা হয়েছে। এক্ষেত্রে যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তারা হয়তোবা বদলি সহ অন্যান্য আইনানুগ ব্যবস্থা নিতে পারবে, এমনটাই বলা হয়েছে চিঠিতে। তো প্রিয় শিক্ষার্থী এবং অভিভাবকদের উদ্দেশ্যে বলছি, প্রিয় শিক্ষার্থীরা, তোমরা শিক্ষা প্রতিষ্ঠানে যেভাবে আন্দোলন করে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদের অপসারণ করছো এবং অভিভাবকরা যারা আছেন তারাও এতে মদত দিচ্ছেন, কিছু শিক্ষক তাদের সাথে জড়িত আছে। আসলে এমনটি করা উচিত নয়। যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকে তাহলে সংশ্লিষ্ট বিভাগে অভিযোগ করতে হবে। আপনাদের অভিযোগের পরিপ্রেক্ষিতে শিক্ষা মন্ত্রণালয় বা মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক তদন্ত সাপেক্ষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এখানে হয়তোবা অনেকে প্রশ্ন করতে পারে যে সরকার বা এখানে যারা বসে আছেন তারা তো তাদেরই লোক, তাদের মাধ্যমে দুর্নীতির মাধ্যমে তারা এই কাজগুলো করে থাকেন। তো এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, বর্তমানে জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হচ্ছে দুর্নীতির ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই আপনারা যদি অভিযোগ দেন, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত সাপেক্ষে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সেক্ষেত্রে আইন অনুযায়ী তাকে বরখাস্ত করা হতে পারে বা তাকে বদলি করা হতে পারে অথবা তাকে ডিমোশন দিয়ে অন্য কোথাও প্রেরণ করা হতে পারে।
কিন্তু আমার অনেক খুশি লাগতেছে, আমি দীপক স্যারের মাথায় একটা থাপ্পড়টা মারতে পারছি, এটা আমার অনেক ভালো লাগতেছে। মাথায় দীপক স্যারের।
এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা নিজেদের হাতে আইন তুলে নিবা না, যেহেতু তোমার শিক্ষাগুরু, তাকে অপমানিত করা তো দূরের কথা, তার বিরুদ্ধে তোমাদের কোনো ধরনের অ্যাকশনে যাওয়া উচিত হবে না। তোমরা অভিযোগ করতে পারো, তার বিরুদ্ধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষই ব্যবস্থা নিতে পারে। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ধরনের শিক্ষক ও শিক্ষা মাধ্যম নিউজগুলো প্রতিদিনই আমাদের এই চ্যানেলে আপলোড করা হচ্ছে। আপনারা সেই আপডেটগুলো প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।